ওষুধ খাওয়ার পরেও মানুষ কেন সুস্থ হচ্ছে না, অ্যালার্জি কেন ভালো হচ্ছে না, আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই আপনাকে। প্রথমে বলে রাখি, এমন কিছু নিয়ম আছে যেটা আপনি মানছেন না, এই জন্য আপনি সুস্থ হচ্ছেন না। সাধারণত অ্যাজমানিক্স আমরা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষকে দিয়েছি। এর ভিতরে আমাদের অনেকগুলো মানুষ আছে যারা সম্পূর্ণ আমাদের ফর্মুলাতে চলার কারণে কিংবা তার লাইফ স্টাইল চেঞ্জ করার কারণে সে আলহামদুলিল্লাহ বিন্দাস চলছে, একদম পরিপূর্ণ সুস্থ। আবার কিছু ভাইদের দেখেছি এক ফাইল খেয়েছে, খাওয়ার পরে তারা সুস্থ ছিল, পরবর্তীতে লাইফস্টাইল চেঞ্জ করে ফেলেছে, নিয়ম মানেনি, আবার তাদের ভিতরে দেখা দিচ্ছে রোগটা। তাহলে কি সমস্যা কি ওষুধের? প্রতিটা মানুষের লাইফ স্টাইলের উপর নির্ভর করে আপনি কতটা সুস্থ থাকবেন, কতটা অসুস্থ হবেন। ডায়াবেটিক্সের মতো একটা মরণঘাতী ব্যাধিতে যদি আপনি নিয়মিত ওষুধ সেবন করেন, পাশাপাশি কোনো কারণে যদি লাইফস্টাইল একটু চেঞ্জ করেন, তাহলে কিন্তু ডায়াবেটিস বেড়ে যায়। তাহলে অ্যালার্জিকে আপনি কেন গুরুত্ব দিচ্ছেন না? অ্যালার্জি এমন একটা ডিজিজ যেটা আপনার সর্বশেষ দাম্পত্য জীবন পর্যন্ত ইফেক্ট করতে পারে। ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করে বলবো, আপনি এখনো সময় আছে, অ্যালার্জিকে আপনি ছোট কোনো রোগ মনে করবেন না। অ্যালার্জি যদি আপনি এখনই না সারেন, তাহলে পরবর্তীতে বড় মহামারী ধারণ করবে, যেটা অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের মতো সমস্যা জর্জরিত হবেন, সর্বশেষ আপনার দাম্পত্য জীবনে ইফেক্ট করবে। বা এর থেকে বাঁচার উপায় কি? যাদের কোল্ড অ্যালার্জি আছে তাদেরকে বলবো, যেই যেই জিনিসগুলো করলে আপনার কোল্ড অ্যালার্জির প্রবণতা বেড়ে যায় তার থেকে দূরে থাকতে হবে। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে বলবো, যে সকল কার্যক্রমে আপনার হাঁচি কাশির প্রবণতা বেড়ে যায় সেগুলো থেকে দূরে থাকতে হবে। সাধারণত মাস্ক ব্যবহার করতে হবে, ধুলাবালিতে কম যেতে হবে, নাকের পশম টেনে ছিঁড়তে পারবেন না। আলহামদুলিল্লাহ আপনি সুস্থ থাকবেন। পাশাপাশি অনেক ভাইদের আছে ফুড অ্যালার্জি। যদি আপনি রুচিবর্ধক খাবারগুলো খান যেগুলোতে অ্যালার্জি আছে, তাহলে ভাই সারা বছর পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অ্যাজমানিক্স আপনাকে খেতেই হবে, আপনি সহজ সুস্থ হতে পারবেন না। সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। আমাদের হাজার হাজার মানুষ সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ অ্যাজমানিক্সে। আবার কিছু মানুষকে দেখেছি লাইফস্টাইল নিজের মতো হওয়ার কারণে আবার কোল্ড বা ডাস্ট অ্যালার্জি ফিরে এসেছে। আপনাকে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনার এখনো সময় আছে, আপনি সুস্থতাকে বেছে নেবেন না অসুস্থতাকে পুষে রাখবেন, এটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। আমরা আপনাকে দিচ্ছি অ্যাজমানিক্স, যেটা 100% পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, বিসিএসআইআর ল্যাব টেস্টেড। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্টটি নিতে পারবেন। নেওয়ার কারণে আপনার বডিতে কোনো ধরনের সমস্যাই তৈরি হবে না। আপনি সুস্থতার পথে হাঁটা শুরু করবেন ইনশাআল্লাহ এক ফাইল থেকেই। কিন্তু সাধারণত 3 ফাইলের ডোজ দেশে কিংবা প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি প্রবাসে পাঠাতে পারি না, আমরা দেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। আপনি স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করতে পারেন, অথবা আমি WhatsApp নাম্বার মুখে বলে দিচ্ছি 09775163335, 09775163334। এই দুটি WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বা সুস্থতার জাদুর কাঠিটি আপনি এখনই অর্ডার করে ফেলুন। নিজের প্রতি খেয়াল রাখবেন, সংস্থার সাথে থাকবেন।